ফেসবুকের পাসওয়ার্ড এভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি বের করতে পারবেন। এই জন্য আপনাদের কী করতে হবে, ছোট্ট একটা টিপস অবলম্বন করতে হবে। তো শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনার ফেসবুকে কিন্তু আপনার ফেসবুকটি লগ ইন রয়েছে কিন্তু পাসওয়ার্ডটি আপনাদের মনে নেই। তো কীভাবে আপনার পাসওয়ার্ড এবং কি যে নাম্বার এবং জিমেল অ্যাকাউন্ট থেকে খুলেছেন সেটা কীভাবে বের করবেন, এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন সেটিং অপশনে। সেটিংটি ওপেন করানোর সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে আপনারা দেখতে পারবেন স্ক্রল করলেই কিন্তু এখানে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। এই প্রাইভেসি অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। প্রাইভেসি অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন auto full service from gallery রয়েছে। জাস্ট এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পারবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনি যে পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছেন জিমেল অ্যাকাউন্টের এবং আপনারা যা যা খুলেছেন সেগুলো কিন্তু সব এখানে শো করবে। তো যেহেতু আমরা ফেসবুকের পাসওয়ার্ডটি বের করব সেজন্য আমরা কি করব, এখান থেকে আমরা ফেসবুকের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেব। ফেসবুকের ওপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফেসবুকটি এখানে শো করছে এবং জিমেল অ্যাকাউন্ট, ফোন নাম্বার এবং এই পাসওয়ার্ডটি শো করতেছে। ঠিক আছে, এভাবে খুব সহজে কিন্তু আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটি বের করে ফেলতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।